বন্ধুরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বৌমা ছেলে আর ওই ছোট্ট বাচ্চা ট্রেনে গেছি কালকে।
ফার্স্ট আসলাম লাইভে।
একটা অনলাইন উবের ওই যে টোটো বুক করেছি, এই ভিতর থেকে রোড দিয়ে যেতে দেবে
চাপ দিবি, ঠিক আছে?
130 টাকা।
কমেন্টে যাবি, এটা দেখে নিবি সব ঠিক আছে নাকি।
হুম,
এটা দিবি, যখন দেখবি কোনো কম শো হচ্ছে না, এটা করে এটা যাবি।
একদম চাল লাগেজ বার করে নিয়ে বাচ্চা
টপ আর অল আছে তো, এটা করে দিবি। দেখাচ্ছ
কি
ওটা এমনি ব্রেক করে যেতে গেলে বাচ্চার ঠান্ডা তাও বেশি।
এখানটা পাইনটা মেরেছো,
আর বাড়ির ধারে বাস
কি হয়েছে?
লাইভটা লাইভ চলুক।
দাঁড়াবে না, বাস রোড দিয়ে হেঁটে যাও,
মানে কি ঠিক কি হয়েছিল?
লাইভে গিয়ে বলা প্রমোট করে রেখে দিয়েছি।
তাই
পান মন্টুর এখানে নিয়ে
লাইভটা চলুন।
ওই জন্য ভিডিও এরকম হচ্ছে?
তার থেকে যেন দুটো পান ও
হ্যাঁ, ভিডিও এরকম হচ্ছে।
সন্ধ্যাবেলা বেরিয়ে ফ্রেশ হয়ে গেছি, চুল টুল একদম মনে হচ্ছে 18 বছর বয়স, একটু রং টং করে একদম।
যখন দেখবি লাইভে কটা ভিউজ আছে, কই চা কই
মাঝে মাঝে একটু চুল শুধু ইচ্ছা হয়।
বাবা বলে কুজো, তোরে কুজো কে বলবে? মন্টুরে আমি বলে গেলাম, শোন শুভ, মন্টুরে বললাম কি আমি আমার বোনের বাড়ি বারাসাত হাটখোলা যাবো,
তোর ফেস আগে দেখা।
মেশিনের
ফট করে খেলা বাড়িতে ফোন দেখলে মন্টু নাম্বার সেভ করা, ওই যে মন্টু পান ও বাবা বাবা
একজন আছে, তারা তো ভাববি যে লাইভটা সেটিং আছে।
তাই,
মন্টু এই বানিয়ে রেখে
হুম,
কিন্তু আমার ভিডিও এরকম হলো কেন সবথেকে বুঝতে পারলাম না।
ব্রিজে রেখেছিল, আবার আসবে এখান থেকে আমরা গিয়ে
তোকে বারণ করেছিলাম আমি।
হ্যাঁ,
আমি বললাম লাইভ নিয়ে তুই চটকাবি না, আমি তোকে সেটিং করে দেবো।
হাসনাবাদ না হাটখোলা, অনলাইন টোটোতে চলে এসেছি, চারজনে বেড়াতে গিয়েছিলাম তো বোনের বাড়ি, বোনের দেখে।
না আমি শুধু জাস্ট হাত দিয়েছিলাম, দেখি তো চলছে নাকি, তুই বলেছিলিস
এখন তো অনলাইন, এখন টোটো অনলাইন হয়ে গেছে, উবের।
হ্যাঁ ওবে ওই চালা ভিতর দিকে যেতে দিয়ে যেতে পারে,
কিসের গন্ধ বেরাচ্ছে তাই।
মেশিনের।
ভিতর দিয়ে চলে যেত।
এখানে যদি এক দুজন শো হয় তাহলে তোর কপাল ভালো, নাহলে এবার 24 ঘন্টা পরে একটু ভিউজ আসবে।
তাই
24 ঘন্টা পরে।
না, অনেক টোটো তো ম্যাক্সিমাম টোটো নাম্বার হয়ে গেছে।
এগুলো তো দেবদুলাল,
নাম্বার হয়েছে, কিছু হয়নি।
ওই লাইভটা করছি না বলে তাই হচ্ছে।
ওদের তো রোডে উঠতে দেয় না,
তুই তো লাইভে প্রমোট করে রেখে দিচ্ছিস।
রোডে উঠতে দেবে না, কদিন পরে ওরা বন্ধই হয়ে যাবে।
প্রমোট বলতে
প্রমোট মানে কি? এটা মানে
কটা স্ট্যান্ডে আছে, স্ট্যান্ডে যেতে গেলেও পোনা নিয়ে যা দিতে হয় ওসে।
প্রমোট মানে কি? মানে ওটা প্রাইভেসি করে গেছিস।
ওই জন্য এই হাট খোলা দিয়ে
তোর ভিডিও যে দেখবে তো পয়সা দিয়ে দেখতে হবে।
খোলা রোড দিয়ে সোজা দিয়েছে বারাসাত বিধান মার্কেটে, যেটা ব্যাট বল
পয়সা দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, এই জন্য পয়সা চুল যাচ্ছে।
এই যে আমাদের সুভাষপল্লী গলির
এই সিগারেট কই
হ্যাঁ
আছে
রাস্তা বা ব্রিজটা হলো,
হ্যাঁ
কেন?
দেখ, একজন শো হয়েছে,
সব এই গলি কারণের জন্য তুলবে না, সবাই গেল
না
তারা চালাও, কষ্ট করে লাইভটা চালাও।
ব্রিজের কেউ এদিকে আসতে চাইছে না, কারণ এদিকে
আমি দরকার বলে 10 মিনিট 15 মিনিট আমি ছেড়ে যাচ্ছি।
যেখানে গলির মধ্যে ঢুকতো না,
এখানে যারা লাইক করবে এখানে লাইক আসবে, আর এখানে বন্ধুরা শো হলে এখানে আসবে।
ধর ধর সেটা বার কর, সিলটা
সিলটা বুলু আছে।
একটা সিগারেট দিন না।
সিলকার ব্লু বেশি জন্য খাওয়া যাবে না, বুঝেছি?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে পরিষ্কার।
আরে হ্যাঁ দেখা যাচ্ছে ভাই।
এখানে দেখি আমরা দেখি ক্লিয়ার ছবি আসছে না, কোথায় ছবি ক্লিয়ার ছবি? হ্যাঁ এলাম স্যার, শো হয়েছে। দেখ একজনের শো হয়নি।
এ কেসটা কি বাড়া?
দাঁড়া, টাকা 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 করবি না, আগে লোকটা নিয়ে আসি। এই দেখ এখানে কিন্তু চলে এসছে, ঠিক আছে?
কই?
লাইক করেছে। হ্যাঁ
এ আমি তো টানলাম অনেকক্ষণ আগে।
হ্যাঁ, ওখানে হওয়ার পরে তবে এখানে দেখা যায়। দেখ এখানে ওখানে শো হচ্ছে না, ওটা শো হচ্ছে, মানে লাইটটা শো হচ্ছে।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ দাঁড়া, আগুন আমার দিকে ফিরাবি না কিন্তু। তোর বৌদি বলে ফট করে বলে দেখলি পরে বলে গড়বড় হয়ে যাবে।
দেখবে কি করে?
না মোবাইল দিয়ে, আমার মোবাইল দিয়ে ওটা তো রেকর্ড থাকবে তোর ওখানে।
ও তোর ওখানে রেকর্ড থাকে
ও তো তখনই তো ফাইলে ঢুকবে, তখন দেখতে হবে লাইভটা করেছি। দেখ লাইট পড়েছে, দুটো হয়েছে, কোথায় দুটো হয়েছে?
একটা।
দেখ তোর কোনো শো হয়নি এখনো। কথা বল, কথা বল, বল আসো বন্ধুরা আসো,
আসো বন্ধুরা, ফার্স্টে আজ প্রথমবার লাইভে আসলাম, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো।
বল তোমরা কমেন্ট করো। বল
এই দেখ আবার সিগারেট খাওয়াতে উঠছে দেখ।
তুই ওরকম করে লাইভ কর, তোর লাইভ কেউ আসবে না,
কেন?
তোরা এই কথা বলবি। বল বন্ধুরা চলে এসে একটু কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
তোর কি হেডফোন ঢোকা আনতে হবে? হেডফোন ঢোকানো নেই,
দাঁড়া, ও এটা বসে তোকে দিলাম বলে বন্ধ হয়ে গেছে।
লাইভটা কেটে যাবে। কথা বল, কথা বল। কে কে ফোন করেছে? কে? কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
হ্যালো, হ্যাঁ লাইক
বন্ধুরা চলে এসো, নতুন এসেছি, তোমাদের সাথে গল্প করবো।
চলে এসো। ফার্স্ট লাইভে আসলাম, জানি না কিভাবে কি বলতে হয়, তোমরা একটু কমেন্ট করে জানাও। ঝটপট চলে এসো,
চটপট করে কমেন্ট করো।
চটপট কমেন্ট করো। ফার্স্ট আজকে লাইভে আসলাম, তোমরা একটু কমেন্ট করো কে কোথায় আছো, জয়েন করো লাইভে। হ্যালো বন্ধুরা, কমেন্টটা কোথায় কমেন্টটা কোথায় দেখতে পাবো?
উপরে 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 উপরে। আরে কমেন্ট দেখতে পাচ্ছিস না তুই? 10 জন এসে দেখ বাড়া।
হ্যালো বন্ধুরা, ঝটপট চলে এসো, ফার্স্টে এসছি আজকে, ফার্স্ট লাইভে।
কথা বল, কথা বল। কমেন্ট করেনি এখনো।
ঝটপট চলে এসো, আজকে ফার্স্ট। অনেক কষ্টে ভিডিও গ্যাপ দিয়ে দিয়ে করে করে আজ 50টা সাকসেস করে আজ লাইভে ফার্স্ট এসছি। ঝটপট একটু কমেন্ট করো, লাইক করো, ঝটপট চলে এসো। যা 10টা থেকে 7টা হয়ে গেছে দেখ।
হোক না, হোক না, আপ ডাউন করবে। কথা বলবি, কথা না বললে করে আমি বাজে বাজে কমেন্ট করবো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা,
তার মধ্যে যত বাজে কমেন্ট করবি তত লোক আসবে, ঠিক আছে? তুমি একটু দাঁতটা কম খেলাও।
ঝটপট চলে এসো, কমেন্ট করো।
বল, বল, লিখবি না, মুখে বল। বল কি করবো দাদা, ফাঁকতো এমনি গাড়ি।
আরে কি করব দাদা, তুমি একটু দাঁতটা কম কেলাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আনন্দের জন্য একটু দাঁতটা বেশি বেরিয়ে যাচ্ছে বুঝলে তো। ফার্স্টে লাইভ এসছি তো, তোমরা তো সব জানোই। এক কমে গেল, তিনজন হয়ে গেল।
তুমি তুমি তো খুব সুন্দর হাসি তো।
আরে হাসছি আর কোথায়, ওই সবই তোমাদের।
আসবে ভাই, আসবে, ধৈর্য ধরো।
কতক্ষণ আসতে হবে, কতক্ষণ আসতে হবে?
বেশিক্ষণ থাকবে না, আগে ফাঁক নাই। কত
হ্যালো গাইস, ঝটপট চলে এসো, কমেন্ট করো, কমেন্ট করো। আসবে তাই আসবে, ধৈর্য ধরো।
কত মিনিট হয়ে
হ্যাঁ 100 বার ধৈর্য ধরে আছি। হুম, জায়গায় নতুন নতুন, অতটা আমার বুঝি না কি বলবো। আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
না না, কেটে গেছে। ওই যে ব্যাক, ওই কটা ভিউজ এসে দেখ।